আসসালামু আলাইকুম। ইমুতে মানসম্মান বাঁচাতে অবশ্যই এই সেটিংসগুলা করুন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। মোবাইল থেকে এই যে চলে যাবেন আপনাদের ইমোতে। ইমোতে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের ওই যে লোগোতে ক্লিক করবেন প্রোফাইল পিকচারের। এরপরে এখান থেকে আপনারা চলে যাবেন এই যে দেখেন settings, security and privacy, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে পেয়ে যাবেন এই যে একটা কল নামে একটা অপশন, এই যে কল, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে everyone, my contact, nobody থাকবে। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন মাই কন্ট্যাক্ট। তো এখানে দেওয়ার পর আবার ব্যাক আসবেন। ব্যাক আসলে এখানে আপনারা দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে মাল্টিপল ডিভাইস অন করা আছে, এটা আপনারা অফ করে দিবেন। এটা কি বন্ধুরা, আপনাদের এটা যদি অন থাকে অন্য মোবাইলেও কিন্তু imo চালাতে পারবে, এবং আপনার যদি দুইটা মোবাইল থাকে বা দুইটা মোবাইলে আপনি imo ব্যবহার করেন তাহলে এটা অন করবেন, না হলে এটা অফ করে দিবেন। এটা মাল্টিপল ডিভাইস, এটা অফ করে দিবেন। দেখেন আমি অফ করে দিছি, এই যে এটা অফ করে দিছি। এরপর আমি এখন ব্যাক আসতেছি। এরপর আপনারা এখান থেকে চলে যাবেন এই যে দেখেন মেথড ফর এডিং মি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন উপরে ফোন নাম্বার এটা অন আছে। জাস্ট আপনারা এই যে ফোন নাম্বার যে এখানে, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে তিনটে অপশন পেয়ে যাবেন। দেখেন add me directly, add me upon acceptance. তো এটা কি বন্ধুরা, উপরেরটা দেওয়া থাকলে এটা কিন্তু আপনাকে যে কেউ কলের মধ্যে অ্যাড করতে পারেন, এবং নিচেরটা যদি দেওয়া থাকে দুই নাম্বারটা, এই দুই নাম্বারটা যদি দেওয়া থাকে তাহলে আপনার পারমিশন ছাড়া কেউ আপনাকে কলে অ্যাড করতে পারবে না। তো অবশ্যই এখান থেকে আপনারা একটা বা দুই নাম্বারটা সিলেক্ট করতে পারেন। তা আমি এটা আমার দুই নাম্বারটি সিলেক্ট করব। এরপর আপনারা চলে যাবেন ব্যাগে। ব্যাগে যাওয়ার পরে এখান থেকে চলে যাবেন এই যে সেটিংস অপশনে। তারপরে এখানে দেখতে পারবেন ফানেকশন নামে একটা অপশন, ফানেকশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন লেখা আছে ভয়েস ক্লাব, তাই এটা আপনারা বন্ধ করে দিবেন, অন থাকে, কারণ এটা যদি চালু থাকে বিভিন্ন প্রকার ভয়েস গ্রুপে বা খারাপ গ্রুপে আপনাকে নিয়ে যেতে পারে, এতে কিন্তু আপনি বিরক্ত ফিল করবেন এবং আপনার মান সম্মান নিয়ে টানাটানি হতে পারে, তাই এটা অফ করে দিবেন। তা আজকে আমি দেখাইলাম ইমোর এই সমস্ত সেটিংসগুলো করে নিলে আপনি নিরাপদ এবং সেফ থাকবেন।